চাকের মার্কেটটা লাগাইলেই জং ধরে নষ্ট হয়েছে, কি একটা অবস্থা। কিরে কিরে, চটকার মারছিস কে? হ্যাঁ,
আমি মারছি না তো।
আমার পিছে তুই ছাড়া আর কেডা আছে? আমি মারছি না তো।
হাই রে ভাই, আমি মারছি না আপনারে।
হ্যাঁ মানে আমার পিছে কথা থাপড়ামু কিন্তু হন কইলাম।
আমি আপনারে চোর দেম কি দিয়া?
কি আমি তোরটা তুই আমার পুষ্কিত মারলে হন কা আমি তোর দিম কি দিয়া?
কি দিয়া দেম এটা তো কইবান, আপনারা চোর কি দিয়া দেম আমি?
তোর কি দিয়ে দে? তোর হাত দিয়ে দে।
কি দে? আমার দুটা হাত আছে।
হ্যাঁ হাত নাই
হাই রে ভাই রে ভাই,
ভাই ভাই ভাই।
দুটা হাত নাই আমার, আপনারা দেখে হারাও আমারে মারবার চাইতেছুন। হাই রে ভাই, যা করলান আল্লাহ দুটা হাত লয়ে গেছে গা, বুঝছুন? কিন্তু আপনারা আসলে আমি আপনারা সর দিছি না, আপনি আমরা মারবার চাইতেছুন।
হ্যাঁ তুমি আমার বুকে ভাই, আমি আমি খেয়াল করিনি ভাই।
অবশ্যই ভাই,
ইস রে, তুমি প্রতিবন্ধী মানুষ, তোমার আমি মারলাম, এটা একটা কথা হইলো ভাই।
যাক আপনি তো আর দেখছুন না, দেখলে তো আর এরকম কাম করলেন না হলে, ঠিক আছে?
থাক রাগ হয়। হ্যাঁ
দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা যাও ভাই।
যাই তাহলে। হ্যাঁ,
প্রতিবন্ধী মানুষ, সোরটা মারলো কেন? এটা তো আতিল আর তো কারোর দেখি।
কাকা
হ্যাঁ
টেহা বলে দিবেন, আব্বা ফাটাইছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আজকে তো টেয়া দেওয়ার কথাই।
হ্যাঁ পানি পরে হেই উত্তর বন্ধ ছাড়ছিলেন তো না, কারেন্ট বিলাইট করেছে বুঝছেন বাপু।
কি রে, মানি ব্যাগ কি হইলো? মানি ব্যাগ তো আমার পকেটে গেছিল। মানি ব্যাগ তো আমি ঘরতে বাড়ানির সময় বারবার দেখকেই বাড়াইলাম। মানি তুই কোন সময় আইসস?
কি কইন এটা, আমি তো মাত্র এলাম টেহা লাগিয়া।
কারণ দেখছিল এদিকে আইতে আমার কাছে।
না আমি কি করে দেখছি না তো, টেহা লাগিয়া ফাটাইছে আব্বা।
আরে আমি তো মানি ব্যাগ লয়ে বাড়াইছিলাম, কিন্তু একটা লোকের লোকে না, এই লোকের তো হাত দুইটার ভিতরে একটাও নাই। মানি ব্যাগটা কি হইলো, কেটে নিল না ঘরে ফেলাইতে হয়েছি?
আপনি তো বক কেসে কালাপ করবেন, কয়দিন ধরে ঘুরাইতেছুন।
আচ্ছা আরে না রে বাবা রে, আমি টেহাটা লয়ে বাড়াইছি, তখন তোর বাপের না যাইতাম আরো। আয় তো দেখি বাদ দিয়ে গরম মানি ব্যাগ থুয়েছি কিনা।
আর কোচ না দে বেড়া, 24,000 টিয়া আছিন বুঝছস মানি ব্যাগটার ভিতরে।
24,000 ফুল আছেন?
এটিতেই তো চলতেছি। একটা মোবাইল কিনলাম, মোবাইল নিচ্ছে 15,000।
মোবাইল কত নিছে তোর? 15,000।
চিল্লো, এই চিল্লো, এই চোর, এই চোর, এই চোর,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আরে
এটা চোর।
ধরো রে। হ
এই বেটা, এই তুই চোর।
আরে বাপু হুনি কি?
তোমার মানে ব্যাগ নিছে?
আরে হ, 24,000 টাকা বেটা মানি ব্যাগটা।
আরে ভাই ভাই বুঝা লই, বুঝা লই।
এ মানি ব্যাগ কো,
কি বুঝলে তাম?
মানি ব্যাগটা কো।
ওই যে আমি লোক দেখা
হ্যাঁ ব্যান গাড়ি এনো।
হ্যাঁ আমি তো এটা কইতেছি, আমি তো আপনার মানে ব্যাগ আনছি না,
হ্যাঁ মানি ব্যাগটা গো। সেদিন তো দেখলাম তোর হাত দুইটার ভিতরে একটাও নাই, তো ওহন আতাইলো করতে দুইটা
না আতাছি না ততদিন। হ্যাঁ রে আল্লাহ, দিল্লির থেকে হারে হাত 2 কোটি টেহা দেয়া দুটা হাত লাগাই আনছি রাবারের।
আতা সিনার ওহন আতালে করতে।
না।
আরে এটা আপনার তো
আরে ভাই এটি প্লাস্টিকের হাত।
এটি প্লাস্টিকের হাত।
হ্যাঁ দিল্লিতে লাগাই আনছি, দেখুন আপনি দেখুন।
আরে না, এটা অরিজিনাল হাত,
হ্যাঁ
আরে রং দিছে অরিজিনালের ভাই,
অরিজিনাল।
এখানে এই রাখ, এই যে অরিজিনাল হাত,
কালার কালার দিছে। হ্যাঁ আরে ভাই রং দিছে, মেডিসিন দিছে, আপনি বুঝতেছেন না।
দে দে,
আরে রং বিষয় না তো, তুল তুল করতেছে।
এই যে অরিজিনাল হাত। হ্যাঁ বেটা
আরে ভাই আপনি বিশ্বাস করতেছেন না।
আরে বড়া, টিয়া বের কর, তুমি টিয়া বের করো।
কি বিশ্বাস করতাম?
আপনি এই যে বিড়ি বিড়ি খাই এমন মানে আমি উ করতাম না, দুঃখ পাইতাম না।
আরে ছুরি তো নাই।
ছুরি আছে, ছুরি আছে আপনার, টাই বেলিট আছে, ইট দে বাড়ি দেন, ইট দে বাড়ি দেন।
না, বেলেটও নাই।
যদি একটু দুঃখ পাইতে তো আপনি বুঝবেন যে অরিজিনাল হাত, আর যদি দুঃখ না পাইতে তো বুঝবেন যে প্লাস্টিকের হাত।
হ্যাঁ
প্লাস্টিকের হাত।
কামড় দেন, কামড় দেন, কামড় দেন, কামড় দেন।
দিল, এই তো কই এটা বলি প্লাস্টিকের হাত,
আরে দেখতে তো দেখা যায় প্লাস্টিকের হাত।
কামড় দিয়ে দেন টেস্ট করে।
প্লাস্টিক তো।
হ্যাঁ হুম জীবনেও না।
হ্যাঁ কামড় দিলে দুঃখ পাইতি না তো? আচ্ছা দিতাছি।
আরে ধরে দুঃখ ভাও
না দুঃখ, হ্যাঁ
এই বেটা তুই যখন উহু করতেছস,
না আপনার বুঝাইলাম, যদি অরিজিনাল হাত থাকতো তো উ হু করলাম বলে।
হ্যাঁ
প্লাস্টিকের হাত
আবার দো।
আরে প্লাস্টিকের হাতে দি।
টেস্ট, আমি তার মুখের দিকে দেখতেছি এক্সপ্রেশন। আর দাও দাও, শরীরে ধরে দাও।
দেখুন।
এই লাগে দুঃখ ভাও
না না দুঃখ পাই না জীবনেও না।
পাইতেছো তুমি, দুঃখ মনে হইতেছে। আরে না,
আসি আরো আমি
দাঁত ফুটে গেলাইছি বেটা, কামড় দুঃখ পাও না
না, এটা অরিজিনাল হাত থাকলে দুঃখ পাইতাম।
আচ্ছা যাও, এটা প্লাস্টিকের হাতে বুঝবার পারছি।
দিল। তাহলে
হ্যাঁ আমি আপনার টিয়া নিয়ম কি ভাই, হাত থাকলে সেন টিয়া নিতাম, বুঝুন না।
হ্যাঁ, রাবাট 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 না
হ্যাঁ ওই দিন দেখছি হাত নাই দুইটা ভিতরে একটা।
জায়গা তাহলে বন্ধু।
না, এটা ভুল ভাবছো ফেরোজ ভাই।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে হলো না।
আচ্ছা কাবিল রে
ঠিক ঠিক আছে।
হ্যাঁ।
সর্বনাশ করে আলছে বেটা, যে কামড় দিছে, দুবরালো দুবরালো, বোটকুর বোটকুর দাঁত বিন্দে দিছে রে।
তোরে
ইস তাড়াতাড়ি ডলা দে, ডলা দে নো, ওই দে দাঁত বিন্দে দিছে রে।
তোরে আগে কইছিলাম
গসা দে এবার, গসা দে, দূরে দে। আরে বেটা এটা যদি না কইতাম তাহলে তো দূরে বান লইলে।
তো তুই কামড় দিবার কইলি কে?
না বিশ্বাস তো করান লাগবো। মারি আলছে, ফাইনো মারি আলছে রে।
এটা একটু বড়া দে।
এই ই করি বেদনার বড়ি খাই গে, দা দা বেদনার বড়ি খাই।